প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীদের উপর ব্যাপক সামরিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত এবং একশো এক জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এক বিবৃতিতে হুথি জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানা এবং উত্তরে সৌদি আরবের সীমান্তে এই বিদ্রোহীদের শক্ত ঘাঁটি রয়েছে। সেখানে ধারাবাহিকভাবে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে হুতিদের প্রধান সমর্থক ইরানকে অবিলম্বে এই গোষ্ঠীর প্রতি সমর্থন বন্ধের হুঁশিয়ারি দেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান যদি যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে থাকে তাহলে যুক্তরাষ্ট্র জবাব দেবে এবং আমরা এতে ভালো আচরণ করব না। জানুয়ারিতে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযান। এই হামলা কয়েক সপ্তাহ ধরে অব্যাহত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ট্রাম্পে বলেন, হুতি, তোমাদের সময় শেষ, তোমাদের হামলা অবশ্যই বন্ধ করতে হবে। যদি তা না করো তবে তোমাদের উপর এমন জাহান্নাম বর্ষিত হবে যা ইতিপূর্বে কখনো কেউ দেখেনি।